আসসালামু আলাইকুম, Shimu Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে আমি একটা সবজি রেসিপি তৈরি করে দেখাবো। যারা ব্যাচেলার বা একদমই রান্না পারে না বা বাটাবাটি ঝামেলা মনে হয় তাদের জন্য এই সবজিটা একদম পারফেক্ট। কোনো প্রকার বাটাবাটি ঝামেলা ছাড়া আপনারা সবজিটি রান্না করতে পারবেন। তো চলুন রান্না শুরু করি। এর জন্য প্রথমে চুলায় কড়াইতে পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে তিন কাপ মতো পানি আছে, তরকারিটা বুঝে আপনাদের পানিটা দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর আমি আবারও বলছি, এর রান্নায় কিন্তু কোনো কিছু বাটাবাটির ঝামেলা নাই, ঝটপট রান্নাটা হয়ে যায়। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো। এবার দিয়ে একটু খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি। এবার অপেক্ষা করব এই পানির মধ্যে একটা বলক চলে আসার জন্য। পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ডুমো ডুমো করা আলু এবং বেগুন। আমি এখানে আলু আর বেগুনটাকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটে আছে। এই রান্নাটা শুরুর দিকে হাইটে করতে হবে, তা নাহলে বেগুনের কালারটা নষ্ট হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবেন। দেখুন বেগুনটা কিন্তু আমাদের কালো হয়ে যায় না, বেগুনের কালারটাও খুব সুন্দর আছে। এটা এইভাবে আরও কিছু সময় ভালোভাবে সিদ্ধ করতে হবে এবং পানিটা যাতে কমে যায়। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে আর আমাদের তরকারিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা ই করে দেখাচ্ছি, তরকারি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমরা চুলাটা বন্ধ করে দেবো, এটাকে বাগার দিতে হবে। এর জন্য আলাদা একটা প্যানে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে ধুয়ে রাখা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ এবং রসুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন কালারটা হালকা একটু গোল্ডেন কালার হবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কুমড়ো বড়ি। এখানে কুমড়ো বড়িটা অপশনাল, আমি কুমড়ো বড়িটা একটু আধ ভাঙা করে নিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমার ছেলের পছন্দ, এর জন্য এখানে আমি কুমড়ো বড়িটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আস্ত জিরা।
এবার এই সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। কুমড়ো বড়িটাও একটু সুন্দর করে গোল্ডেন কালার করে ভাজবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি কিন্তু আবারও বলছি, কুমড়ো বড়িটা সম্পূর্ণটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। দেখুন কুমড়ো বড়ির কালারটা যখন গোল্ডেন কালার হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে আমি সেই সিদ্ধ করে রাখা তরকারিটা দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ তরকারিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে লবণটা টেস্ট করে নেবেন, লবণ কম বেশি হলে দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দু মিনিট জাল করে নেব, কারণ এই যে এক্সট্রা পানিটা দেখছেন এটা কিন্তু যে কুমড়ো বড়িটা দিয়েছি সেটাতে কিন্তু টেনে নেবে, তখন এটা একদম মাখো মাখো হয়ে যাবে। আর এটা আপনারা গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে পারেন, এটা খেতে দারুণ লাগে। তো আমাদের কোনো প্রকার বাটাবাটি ঝামেলা ছাড়াই রান্নাটি তৈরি হয়ে গেল। আশা করছি সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আজকের আমার এই সবজির রেসিপিটি সবাই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।